কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে। মনে থাকবে নাকি ভুলে যাবেন? আমরা কিন্তু ভুলে যাই। আমরা থাকবো কোরআন সুন্নাহ যেখানে সেখানে, ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহ মানি কতটুক? আমার সুবিধা যতটুকু, কথা বলে না। বাকি সব ক্ষেত্রে আমার চলা ফেরা, উঠা বসা, পোশাক আশাক, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, নারীনীতি, শিক্ষানীতি, বিচার আচার, সব ক্ষেত্রে আমরা ইহুদি খ্রিস্টানদের নীতি অনুসরণ করি। কথা বলেন। এই জন্যই তো আমাদের দেশে শান্তি আসে না, ঠিক কিনা বলেন? আমাদের দেশে শুধু ক্ষমতার পালাবদল হয়, কিন্তু শান্তি আর হয় না। 16 বছর ফ্যাসিবাদের আমলে তখনও সুদ ছিল, এখনো আছে। তখনও ঘুষ ছিল, এখনো আছে। তখনও চুরি ছিল, এখনো আছে। তখনও ডাকাতি ছিল, এখনো আছে। তখনও ধর্ষণ ছিল, এখনো আছে। তখনও দুর্নীতি ছিল, এখনো আছে। তখনও চাঁদাবাজি ছিল, এখনো আছে, ঠিক কিনা বলেন? তার কারণ হলো যে আমরা কোরআন সুন্নাহর আইন বাদ দিয়া ইহুদি খ্রিস্টানদের আইন মানি, পশ্চিমাদের আইন মানি, ঠিক কিনা বলেন? আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রসুলের থেকে কখনো অগ্রগামী হইও না। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। তিনি সবকিছু শোনেন এবং সবকিছু জানেন। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের ব্যাখ্যা ইমাম সুয়ুতি লেখেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আই লা তুকদ্দিমু বিকাউলিন ওয়ালা ফি'লিন বিগাইরি ইযনিহিমা। তোমরা আল্লাহ এবং রসুলের থেকে অগ্রগামী হও না। এ কথার অর্থ হলো আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের বাহিরে গিয়ে কিছু করো না। আল্লাহ এবং রসুল যেটা সিদ্ধান্ত দেন সেটাই চূড়ান্ত। সেটাই কি? আওয়াজ করে বলুন, সেটাই কি? আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের বাহিরে গিয়ে নিজের কোনো মত অথবা সমাজের কোনো অজুহাত সমাজের মানুষ কি বলবে, সমাজে তো এটাই চলে, আমি করলে সমস্যা কোথায়, এরকম অজুহাত আছে না নাই? অথবা পূর্বপুরুষদের কোনো অজুহাত, যে পূর্বপুরুষরা করে আসছে এজন্য করি, অজুহাত আছে না নাই? অথবা যে কোনো ধরনের যুক্তি দাঁড় করানো যাবে না। আমরা অনেক সময় আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে বাদ দিয়ে, কোরআন সুন্নাহ বাদ দিয়ে নিজেদের মন গড়া মত, সমাজের অজুহাত, পূর্বপুরুষদের অজুহাত এবং বিভিন্ন ধরনের যুক্তি দাঁড় করায়। আমি কিছু উদাহরণ দিচ্ছি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফাকিমুস সালাহ ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। তোমরা নামাজ কায়েম করো, নিশ্চয়ই মুমিনদের উপরে নামাজ ফরজ করা হয়েছে সময় মতো, ওয়াক্ত মতো আদায় করা। কিন্তু নামাজের সময় যখন হয় তখন আমরা অনেক লোক যুক্তি দেই, এখন তো কাজের চাপ অথবা দোকানে কাস্টমারের ভিড়, পরে নামাজ কাজা আদায় করে দেব। যুক্তি আছে না নাই? জয় বলুন, আছে না নাই? আছে। আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কেবলমাত্র প্রচন্ড অসুস্থতা ছাড়া অথবা মুসাফির হালত ছাড়া বাকি সব সময়ের জন্য রোজা ফরজ করেছেন কে? জোরে বলুন কে? আল্লাহ পাক। কিন্তু আমরা যুক্তি দেই, রমজান মাস আসলো যে আমি তো কঠোর পরিশ্রম করি, রোদের ভিতরে কাজ করতে হয়, প্রচন্ড গরমে রোজা রাখলে শরীর দুর্বল হয়ে যায়। যুক্তি আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই যে আবার বলতেছে গ্যাস্ট্রিকের সমস্যা, কথা বলে না। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের উপরে জীবনে একবার হজ আদায় করা ফরজ। ফরজ করেছেন কে?
আল্লাহ।
জোরে বলুন কে?
আল্লাহ।
কিন্তু আমরা যুক্তি দেই, আগে ছেলে মেয়ের বিয়ে দেই, তারপরে বুড়ো হব, এরপরে বুড়ো বয়সে হজ আদায় করব। আচ্ছা বলেন তো, হজ কি জোয়ানকালের ইবাদত না বৃদ্ধকালের ইবাদত? যদি জোয়ানকালে ফরজ হয়, সাথে সাথে তাৎক্ষণিকভাবে আপনাকে হজ আদায় করতে হবে। কিন্তু আমরা যুক্তি দেই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো নিসাব পরিমাণ সম্পদ হলে, অর্থাৎ স্বর্ণ 7.5 তোলা, রূপা 52.5 তোলা, অথবা এই পরিমাণ অর্থ কারো কাছে যদি এক বছর অতিক্রান্ত হয়, তার উপরে যাকাত ফরজ, অবশ্যই তাকে যাকাত আদায় করতে হবে। কিন্তু আমরা তখন যুক্তি দেই যে যাকাত দিলে তো সম্পদ কমে যাবে। কথা বলেন, আমি তো অত ধনী ব্যক্তি নই, আমার কাছে তো অত টাকা পয়সা নাই, বিভিন্ন জায়গায় দান করি, মাদ্রাসায় দান করি, মসজিদে দান করি, গরিবদেরকে দান করি, আমার যাকাত না দিলেও চলে। যুক্তি আছে না নাই? কথা বলেন। আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে চিরতরে হারাম করে দিয়েছেন। কিন্তু আমরা যুক্তি দেই, সুদ এটাও তো ব্যবসার মতো, আমরা তো ব্যবসাই করছি। আর তাছাড়া আজকাল সুদ ছাড়া মানুষ চলতে পারে নাকি? যুক্তি আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আল্লাহ বলেছেন পর্দা করা ফরজ নারী পুরুষ উভয়ের জন্য, কিন্তু আমরা যুক্তি দেই মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দার কোনো দরকার নাই। কথা বলে না, যুক্তি আছে না নাই? মন ঠিক থাকলেই হলো, মন ঠিক সব ঠিক। এই কথা বলে অধিকাংশ মুসলমান পর্দার বিরুদ্ধে বিষোদ্গার করে বেঈমান হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে? এরকম যুক্তি দেই আমরা। ইসলাম বলে কম খরচে বিয়ে করো, কিন্তু আমরা বিয়েতে অপচয় করি। কথা বলে, অপচয় করি কিনা? অতিরিক্ত সাজসজ্জা করি, অমুসলিমদের মতো গায়ে হলুদের আয়োজন করি, বক্স বাজাই, গান বাদ্যের আয়োজন করি, ডিজে পার্টির আয়োজন করি, কনসার্টের আয়োজন করি, ব্যান্ড পার্টির আয়োজন করি। অনেক জায়গায় আমি দেখেছি মহিলা পুরুষ মিলে ব্যান্ড পার্টি করে হিন্দুদের মতো নর্তন আর কুর্দন করে। নওজুবিল্লাহ পড়েন, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আবার যুক্তি দেয় যে বিয়ে তো মানুষ প্রতিদিন করে না, একবারই তো করে। কথা বলেন। তো আমি আবার বলি যে জাহান্নামেও মানুষ প্রতিদিন যাবে না, একবারই যাবে, ঠিক কিনা বলেন? যুক্তি দেয় যে আজকালকার ছেলে মেয়েরা তো একটু আনন্দ ফুর্তি করবেই, এইটুকু না করলে কি হয়, তাছাড়া সমাজের লোকেরাই বা কি বলবে। এরকম যুক্তি আছে না নাই? আর অনেক সমাজের কিছু মুনাফিক মার্কা লোক আছে যারা মানুষকে বিয়ের অনুষ্ঠানে গান বাদ্য বাজানোর জন্য উদ্বুদ্ধ করে, ঠিক কিনা বলে? এবং তাদেরকে অনেক জায়গায় আমি দেখেছি চাপ প্রয়োগ করে, তুমি যদি বিয়েতে গান বাদ্য না বাজাও তাহলে আমি তোমার বিয়েতে যাব না। পরিষ্কারভাবে শুনে রাখুন, যারা সমাজের ভিতরে বিয়েতে গান বাদ্যের আয়োজনের জন্য মানুষকে উস্কানি দেন, উৎসাহিত করেন, তারা সুস্পষ্টভাবে মুনাফিক ছাড়া আর কিচ্ছু নয়, ঠিক কিনা বলেন? তারা যদি বিয়েতে না আসে, আপনি পরিষ্কারভাবে বলে দেবেন যে আপনার বিয়েতে আসার দরকার নাই। আপনি যদি না আসেন, সমাজের কেউ যদি না আসে, তারপরেও আমি আমার ছেলের বিয়েতে অথবা মেয়ের বিয়েতে গান বাদ্যের মতো হারাম কাজ করব না।
পারবেন এটা? অনেকেই পারবেন না, কারণ আপনারা সমাজ দিয়ে ইসলামকে পরিচালনা করেন। কথা বলে না। আমরা সমাজ দিয়ে ইসলামকে চালাই, এই জন্য পারি না। কিন্তু হওয়া উচিত ছিল উল্টা, আমরা সমাজ দিয়ে ইসলাম চালাবো না, ইসলাম দিয়ে সমাজ চালাতে হবে, ঠিক কিনা বলেন? তাহলেই সমাজ পরিবর্তন হয়ে যাবে, সমাজের ভিতরে অশান্তি দূরীভূত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তো আমরা কি সমাজ দিয়ে ইসলাম চালাবো নাকি ইসলাম দিয়ে সমাজ? কোনটা দেয়া? তো এই ধরনের সমাজের অজুহাত আমরা দেখাই কি দেখাই না? এভাবে করে বিভিন্ন বিষয়ে আমরা আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে বাদ দিয়ে, কোরআন ও সুন্নাহর নির্দেশকে বাদ দিয়ে আমরা বিভিন্নভাবে যুক্তি দাঁড় করাই। আল্লাহ বলেন যে না, আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের সামনে কোনো যুক্তি চলবে? জোরে বলুন, চলবে? এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, তোমরা কখনো আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের বাহিরে গিয়ে কিছু করো না। নির্দেশটা কার? জোরে বলো, নির্দেশটা কার? এই নির্দেশ শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, বরং জীবনের সকল ক্ষেত্রে প্রযোজ্য। মানুষের সংসার জীবন থেকে শুরু করে একেবারে সংসদ ভবন পর্যন্ত এই নির্দেশ পালন করা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ফরজ। আমরা অধিকাংশ লোক আছি নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিই, মুমিন বলে পরিচয় দিই, কিন্তু জীবনের সকল ক্ষেত্রে আমরা কোরআন সুন্নাহকে মেনে চলি না। আমরা কোরআন সুন্নাহ মানি কতটুকু? আমার সুবিধা যতটুকু, কথা বলে না। বাকি সব ক্ষেত্রে আমার চলা ফেরা, উঠা বসা, পোশাক আশাক, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, নারীনীতি, শিক্ষানীতি, এরপরে বিচার আচার, সব ক্ষেত্রে আমরা ইহুদি খ্রিস্টানদের নীতি অনুসরণ করি। কথা বলেন। এই জন্যই তো আমাদের দেশে শান্তি আসে না, ঠিক কিনা বলেন? আমাদের দেশে শুধু ক্ষমতার পালাবদল হয়, কিন্তু শান্তি আর হয় না। 16 বছর ফ্যাসিবাদের আমলে তখনও সুদ ছিল, এখনো আছে। তখনও ঘুষ ছিল, এখনো আছে। তখনও চুরি ছিল, এখনো আছে। তখনও ডাকাতি ছিল, এখনো আছে। তখনও ধর্ষণ ছিল, এখনো আছে। তখনও দুর্নীতি ছিল, এখনো আছে। তখনও চাঁদাবাজি ছিল, এখনো আছে, ঠিক কিনা বলেন?
তার কারণ হলো যে আমরা কোরআন সুন্নাহর আইন বাদ দিয়া ইহুদি খ্রিস্টানদের আইন মানি, পশ্চিমাদের আইন মানি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? এজন্যই আমাদের দেশে শান্তি হয় না। শান্তি যদি পেতে হয় তাহলে অমুসলিমদের তৈরি করা আইনের বুকে লাথি মেরে আমাদেরকে কোরআন ও সুন্নাহর আইনকে হৃদয়ে ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তারা কোরআন সুন্নাহর অনুসরণ করতেন। কোনটা? কোরআন ও হাদিসের। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামেনের শাসনকর্তা নিযুক্ত করবেন, তখন মুয়াজ বিন জাবালকে প্রশ্ন করলেন, হ্যাঁ মুয়াজ, তুমি তো বিচার ফয়সালা করবা, শাসন কার্য পরিচালনা করবা, বিমা তাহকুম, তুমি কোন আইন দ্বারা বিচার ফয়সালা করবা? হযরতে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, বিকিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব দ্বারা বিচার ফয়সালা করব। নবীজি তখন মুয়াজ বিন জাবালকে বললেন, ফাইন লাম তাজিদ, তুমি যদি আল্লাহর কোরআনে কোনো বিষয়ের সমাধান খুঁজে না পাও তাহলে কোন আইন দ্বারা বিচার ফয়সালা করবা? হযরত মুয়াজ বিন জাবাল তখন বললেন, বিসুন্নতি রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের সুন্নাত অর্থাৎ হাদিস দ্বারা বিচার ফয়সালা করব। নবীজি তখন মুয়াজ বিন জাবালকে বললেন, ফাইন লাম তাজিদ, হাদিসের মধ্যেও যদি কোনো বিষয়ের সমাধান খুঁজে না পাও তাহলে কোন আইন দ্বারা বিচার ফয়সালা করবা? হযরত মুয়াজ বিন জাবাল তখন বললেন, আমি তখন গবেষণা করে বিচার ফয়সালা করব। নবীজি হযরত মুয়াজ বিন জাবালের এই উত্তরটা শুনে এতটা খুশি হলেন, হাদিসে এসেছে ফাদারাবা ফি সাদরিহি, নবীজি মুয়াজ বিন জাবালের বুকের উপরে হাত রেখে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকা রাসূলা রাসূলিল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমি তোমার কৃতজ্ঞতা আদায় করি, আমি তোমার শুকর আদায় করি, কারণ তুমি আমার প্রতিনিধিকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিয়েছো। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে দেখেন সাহাবায়ে কেরাম জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অগ্রাধিকার দিতেন কোনটাকে? কোরআন এবং হাদিসকে। বলেন কোরআন এবং হাদিসকে। নিজের মতের স্থান দিয়েছেন পরে। হযরত মুয়াজ বিন জাবাল যদি নিজের মতকে কোরআন সুন্নাহর আগে বলতেন, বেয়াদবি হতো কিনা? জোরে বলুন, হতো কিনা? হযরত মুয়াজ বিন জাবাল সেই ধৃষ্টতা তিনি দেখান নাই, আগে কোরআন সুন্নাহর স্থান দিয়েছেন। এতেই বোঝা যায় সাহাবায়ে কেরাম জীবনের সকল ক্ষেত্রে কোরআন ও সুন্নাহকে মেনে চলতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথম শিষ্টাচার আমরা জানলাম যে আল্লাহ এবং রসুলের থেকে কখনো অগ্রগামী না হওয়া, তার মানে জীবনের সকল ক্ষেত্রে কোরআন ও সুন্নাহকে মেনে চলা। এটা হচ্ছে এক নম্বর গাইডলাইন। আমি যদি এখন আপনাকে প্রশ্ন করি যে আমরা কোরআন ও সুন্নাহ মানব কোনখানে, কি উত্তর দেবেন? বলেন, সবখানে। আমরা কোরআন সুন্নাহ মানব কোনখানে? নাকি সুবিধা যেই জায়গায় ওই জায়গায়? নাকি কোরআন সুন্নাহ কোনখানে মানবেন? সবখানে। আল্লাহর নামের একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন ও সুন্নাহর আলো। ঘরে ঘরে তো এমনিতেই জ্বলে, এখন স্লোগান হবে কোরআন ও সুন্নাহর আলো, সংসদে জালো। কোরআন সুন্নাহর আলো, কারণ সংসদে জ্বললে এমনিতেই ঘরে ঘরে জ্বলবে। কথা বলে, সংসদে যদি চুরি বন্ধ হয় সারা দেশে চুরি বন্ধ হয়ে যাবে। সংসদে যদি চাঁদাবাজি বন্ধ হয় সারা দেশে বন্ধ হয়ে যাবে। সংসদে যদি মাদক বন্ধ হয় সারা দেশে বন্ধ হয়ে যাবে। এজন্য কোরআন জ্বালাতে হবে সংসদে, ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে, মনে থাকবে নাকি ভুলে যাবেন? আমরা কিন্তু ভুলে যাই। আমরা থাকবো কোরআন সুন্নাহ যেখানে সেখানে, ঠিক কিনা বলেন? কোন জামাতের তো না। এই কোরআন সুন্নাহর আলো সংসদে জালো। হ্যাঁ, কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে। এটা কি কোনো দলের স্লোগান? এটা কার স্লোগান? জোরে বলুন, কার স্লোগান? আমি অরাজনৈতিক মানুষ এবং আপনাদের এলাকার সন্তান। আমি কোনো প্রচলিত রাজনীতির সঙ্গে বা কোনো দলের সঙ্গে যুক্ত নই, তবে কোরআন সুন্নাহর পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? আর আপনি যদি বলেন যে রাজনীতির ওয়াজ করবেন না, তাহলে আপনি ইমান হারা হয়ে যাবেন, কারণ কোরআন থেকে রাজনীতি আলাদা নয়। যদি কোরআনের রাজনীতি আপনাদেরকে আলেমরা না শিখায়, তাহলে আপনারা রাজনীতি শিখবেন কিভাবে? ঠিক কিনা বলেন? রাজনীতি শিখতে হলে কোরআন থেকে শিখতে হবে, ঠিক কিনা বলেন? কোনটা রাজনীতি, কোনটা কোরআন, আমি কোরআন থেকে কথা বলতেছি। আপনি তাফসীর খুলে মিলান, এখানে ওলামায়ে কেরাম আছে, তারা অনেক বিজ্ঞ, আমার থেকেও জাননেওয়ালা। বন্ধুগণ, তাহলে আমরা কোরআন সুন্নাহ মানব কোনখানে? শুধু নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, নাকি সব জায়গায়? প্রথম গাইডলাইন হলো এটা, আমরা কোরআন সুন্নাহ মেনে চলবো জীবনের সবখানে। আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব জায়গায় কোরআন সুন্নাহ মানতে হবে। তাহলে আপনি হবেন পূর্ণাঙ্গ মুসলিম এবং মুমিন, ঠিক কিনা বলেন?